একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেসের মেইন ম্যাটেরিয়ালসই হচ্ছে রিবন্ড এবং ফেল্ট। তিন পর্যন্ত গ্লু দিয়ে রাখার পরে আমরা কিন্তু মেশিন থেকে তখন এই ব্লকটা বের করি।
ওকে,
হয় একটা অর্থোপেডিক ম্যাট্রেস এবং এটা চার ইঞ্চি থিকনেসের হয়, কেউ চাইলে কাস্টমাইজ করে আরও বেশি কম বেশি করে নিতে পারবে।
ম্যাট্রেস,
একদম লোগো দেয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ,
যারা শুধু পিফোম দিয়ে নিতে চান, এটা ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলে, অনেকে রাবার ম্যাট্রেস বলে। কোয়ালিটির পলি ফাইবারের, পলি ফাইবার এবং উপরের ফেব্রিকটা কিন্তু সুতি, গরম লাগবে না।
আচ্ছা।
এগুলো কিন্তু আমাদের অর্ডারের প্রোডাক্ট, প্রত্যেকটাই অর্ডারের প্রোডাক্ট এবং এগুলো সবগুলোই কিন্তু ট্রান্সপোর্টে বাইরে চলে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে কমফোর্ট হাই, মানে সুপার সফট হবে এবং এগুলো লাইফ টাইম, মানে কিচ্ছু হবে না।
ওকে,
এটা আর এফ এল এর গ্লু, একটা ব্র্যান্ডের ম্যাটেরিয়ালস।
আচ্ছা।
সো আপনি আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনাদের ছোট ফ্যাক্টরিতে চলে আসলাম।
জি
আপনি বলেছেন আজকে কিন্তু পরে বড় ফ্যাক্টরিতে নিয়ে যাবেন, এটা একটু পরে আমরা যাব।
অবশ্যই অবশ্যই।
তার আগে বলেন কি দেখাবেন আমাদের কাছকে?
আচ্ছা, আমাদের আজকে যেহেতু আমাদের আইটেম অনেক, তো তার মধ্যে আমাদের নিজস্ব একটা আইটেম আছে, সেটা হচ্ছে ম্যাট্রেস, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, ম্যাট্রেস, ওকে,
সো আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেস দেখাবো আজকে আমাদের কাস্টমারদেরকে।
প্রিমিয়াম কোয়ালিটি, আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির, যারা একটু ভালো কোয়ালিটির ম্যাট্রেস চায়, বেসিক্যালি এই সেক্টরে তো আসলে প্রচুর ফ্রড আছে, যারা কাস্টমারকে দেখায় একটা কিন্তু দিয়ে দেয় আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রড আছে, রাইট, দেয় আর একটা, রাইট,
সো আমরা আসলে বরাবরই কোয়ালিটি এবং সার্ভিসে বিলিভ করি। So that's why আমরা কাস্টমারদের কাছে প্রমিসড যে আমরা আপনাদেরকে একটা ভালো মানের প্রোডাক্ট দিব এবং বেস্ট প্রাইসে দিব, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
okay, প্রোডাক্ট দিব, রাইট, আচ্ছা, হুম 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 হুম
আচ্ছা, প্রথমে শপের অ্যাড্রেসটা বলে দিই পারভেজ ভাই।
ওকে
শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাইয়েরা চাইলে একেবারে লাইভ কলে থেকে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
সরাসরি শোরুমে যারা আসবেন তারা তিরিশ মিনিট সময় নিয়ে আসলে বসে থেকে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন নিজের চোখে দেখে।
একদম নিজের চোখে দেখে, রাইট, আচ্ছা,
এবং আমাদের যে র ম্যাটেরিয়ালস, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস ব্র্যান্ডেড এবং খুব প্রিমিয়াম, এবং আমাদের কাজের ফিনিশিং এবং সব কিছুই আপনি এখান থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে ওকে,
প্রথমে শুরু করি অর্থোপেডিক ম্যাট্রেস দিয়ে। Because of orthopedic mattress এখন প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন হচ্ছে। প্রবাসী ভাইয়েরা আমাদেরকে ফোন করে অর্থোপেডিক ম্যাট্রেস চাচ্ছে। সো বেসিক্যালি অর্থোপেডিক ম্যাট্রেসে কি হয় সেটা আগে দেখাই।
হুম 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 কি হয়?
একটা অর্থোপেডিক ম্যাট্রেসে প্রথমে থাকে ফেল্ট, তারপরে থাকে রিবন্ডেড এবং তারপরে থাকে আবার ফেল্ট, দুই পাশে ফেল্ট এবং মাঝে রিবন্ডেড।
ফেল্ড, ওকে, ফেল্ড, হ্যাঁ, ওকে,
এইভাবে হয় একটা অর্থোপেডিক ম্যাট্রেস এবং এটা চার ইঞ্চি থিকনেসের হয়, কেউ চাইলে কাস্টমাইজ করে আরও বেশি কম বেশি করে নিতে পারবে, সাইজ কাস্টমাইজেশনের সুবিধা আছে।
ম্যাট্রেস, ঠিক আছে, আছে, আচ্ছা,
চার ইঞ্চি থিকনেসের এই অর্থোপেডিক ম্যাট্রেসের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত ফিট,
কিং সাইজ, যেটা ছয় ফিট সাত ফিট, আর পাঁচ ফিট সাত ফিট এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আমরা কাস্টমারদের জন্য একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি লঞ্চ করেছি রিসেন্টলি, সেটা হচ্ছে এটা সুপার প্রিমিয়াম বলেছি আমরা এই অর্থে যে আপনার চার ইঞ্চি থিকনেসের উপরে আমরা এভাবে এক ইঞ্চি বা দুই ইঞ্চি, এটা কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা দিব।
আচ্ছা, চাহিদা, হ্যাঁ, ওকে,
সো সেই অনুযায়ী প্রাইসটাও আর কি আপ ডাউন করবে। তো এইটা হচ্ছে যেহেতু চার ইঞ্চি আমরা অর্থোপেডিক দিচ্ছি, এটা হবে সুপার একটা সুপার কোয়ালিটি, খুবই টেকসই, লাইফ টাইম একদম গ্যারান্টি বলতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
তার উপরে এক ইঞ্চি থিকনেসের এই ফোমটা দেওয়ার কারণে এক পাশে আপনার হার্ড হবে, এক পাশে সফট হবে।
সফট হবে, ওকে,
যারা এক্সট্রা টপার বা তোষক ইউজ করেন তাদের জন্য আর কিছু এক্সট্রা ইউজ করতে হবে না।
হবে না, আচ্ছা,
আবার আপনারা চাইলে এটা দুই ইঞ্চি দিলে আর একটু সফটনেসটা বাড়বে।
বাড়বে, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা যে ফোমটা দিচ্ছি, দেখাই যে আমরা আসলে কি কোয়ালিটিটা দিচ্ছি আপনাকে।
ওকে।
দেখেন সোয়ানের, একদম অরিজিনাল সোয়ানের খোদাই করে দেয়া আছে, একদম লোগো দেয়া আছে এবং hundred percent authentic product, life time আপনার ফোম যেরকম আছে সেরকমই থাকবে।
ও রে, দেখেন একদম লোগো দেওয়া আছে, হ্যাঁ, okay, থাকবে, হ্যাঁ,
সো যারা ছয় ইঞ্চি দিয়ে নেবেন প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, যারা পাঁচ ইঞ্চি দিয়ে নেবেন এভাবে প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা,
এখানে লেয়ার কয়টা আমি দেখাই দিচ্ছি। প্রথমে একটা ফোম হবে, এটা সুপার সফট, Swan ব্র্যান্ডের সুপার সফট ফোম, তারপরে একটা ফেল্ট, তারপরে রিবন্ডেড, তারপরে আবার ফেল্ট।
আচ্ছা, আচ্ছা, ফেল্ট,
এই রিবন্ডেডটাও কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং এটা আমরা সুপার প্রিমিয়াম কোয়ালিটি তৈরি করি।
আচ্ছা,
That's why এটা নিয়ে আমরা একদম মানে কনফিডেন্ট আমাদের প্রোডাক্ট নিয়ে। এবং হ্যাঁ, আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা রিবন্ডেডটা কিভাবে তৈরি করি।
আজকে যাবো আমরা ইনশাল্লাহ কিভাবে তৈরি করা হয়, হ্যাঁ
এবং এখানে যেই ফেল্টটা ইউজ করা হয়েছে পারভেজ ভাই, এটা আরএফএল এর ফেল্ট, একটা ব্র্যান্ডের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
জি, আরএফএল হান্ড্রেড পার্সেন্ট, আচ্ছা আচ্ছা, তাহলে ভালো কোয়ালিটি,
এবং এই আমরা যে গ্লুটা ইউজ করি স্টিকি, এটা আরএফএল এর গ্লু, একটা ব্র্যান্ডের ম্যাটেরিয়ালস।
আচ্ছা
সো আপনি আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন, একদম গ্যারান্টেড।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে যদি আপনারা এক পাশে শক্ত এক পাশে নরম নিতে চান, যেমন এক পাশে ফেল থাকবে বাকিটা রিবন্ডেড থাকবে, এটার প্রাইসও সেম, কিং সাইজ দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট নয় হাজার পাঁচশো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা দুই পাশে ফেল, যারা একটু শক্ত বিছানা চান, একদম ফুল শক্ত হবে, দুই পাশে ফেল্ট মাঝে পি ফোম, আমরা এই পি ফোমটা সেটাও কিন্তু আরএফএল এর পি ফোম, সো প্রিমিয়াম কোয়ালিটি সব কিছুই।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
সো এটার প্রাইস হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
যারা শুধু পি ফোম দিয়ে নিতে চান, শুধু পি ফোমের প্রাইস হচ্ছে, এটা ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলে, অনেকে রাবার ম্যাট্রেস বলে, সেটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর পাঁচ ফিট সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু আসলে রাবার ম্যাট্রেস না,
রাবার ম্যাট্রেস না, এটা জাস্ট মানে কাস্টমারদের একটা হাইপ ক্রিয়েট করে ফেলছে যে রাবার ম্যাট্রেস।
আচ্ছা,
এখন আসলে ওই হাইপের খাতির আমাদেরও বলতে হয়, এটা বেসিক্যালি পিফোম বলা হয়, পিফোম বলা হয়।
পি ফোম বলা হয়,
এটা আসলে পানিতে পচবে না, মানে ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলে আর কি। এটা মোটামুটি যারা কম বাজেটে একটু প্লাস্টিক টাইপের, যারা একটু লো বাজেটের মধ্যে একটু লং টাইম ইউজ করতে চান তাদের জন্য এটা ইউজ করতে পারেন।
এটা একটু এক প্রকার প্লাস্টিক টাইপের আর কি, হ্যাঁ, তাদের জন্য এটা, রাইট,
আর যারা একটু সুপার সফট চান, দুই পাশেই সফট হবে, হ্যাঁ সুপার সফট, এক পাশে রিবন্ডেড, মাঝখানে পিফোম, আরেক পাশে সোয়ানের ফোম।
হুম হুম হুম, আচ্ছা, রিবন সোয়ানের Foam, right,
foam এটা হচ্ছে কমফোর্ট হাই, মানে সুপার সফট হবে এবং এগুলো লাইফ টাইম মানে কিচ্ছু হবে না।
ওকে, আচ্ছা,
সো যারা এই কোয়ালিটিটা নিতে চান, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
হুম,
আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
মাত্র নয় হাজার, ঠিক আছে, ওকে,
সো এটাও সুপার কোয়ালিটি হবে, প্রিমিয়াম প্রোডাক্ট। সো এরপরে চলে আসি আমাদের কাছে আপনারা প্রচুর আমি কল পেয়েছি যে ভাইয়া আমাদেরকে ভালো মানের টপার দেন, টপার দেখান।
টপার দেখান।
সো আমরা তাদের জন্য ভালো মানের কিছু টপার কালেকশন করেছি।
আচ্ছা
আপনারা চাইলে এই প্রিমিয়াম কোয়ালিটির পলি ফাইবারের পলি ফাইবার এবং উপরের ফেব্রিকটা কিন্তু সুতি, গরম লাগবে না।
আচ্ছা, ওকে,
সো পলিফাইবারটা কিন্তু হিট ক্রিয়েট করে না, হ্যাঁ। সো এটা আপনারা ইউজ করতে পারেন ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা
এরকম টপারগুলোর প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট সাত ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সো যারা শুধু টপার নিতে চান, শুধু টপার আমাদের কাছ থেকে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে এবং এটাও কিন্তু আমরা নিজস্ব তৈরি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
সো এখন ম্যাট্রেস তৈরির ক্ষেত্রে যেটা হয় যে ফেব্রিকের ভেরিয়েশন থাকা দরকার, এক একজনের চয়েস এক এক রকম। তো আমাদের কাছে প্রচুর ফেব্রিক আছে, এখানে দেখতে পাচ্ছেন উপরেও প্রচুর ফেব্রিক আছে, যে আপনারা চয়েস করে নিতে পারবেন, কালার ভেরিয়েশন, যে আপনার যার যেটা কালার পছন্দ সেভাবে আমরা দিতে পারবো।
ঠিক আছে।
এবং আমাদের কাছে এই যে দেখেন প্রচুর, এগুলো কিন্তু আমাদের অর্ডারের প্রোডাক্ট, প্রত্যেকটাই অর্ডারের প্রোডাক্ট এবং এগুলো সবগুলোই কিন্তু ট্রান্সপোর্টে বাইরে চলে যাবে।
আচ্ছা
আর এখানে যদি পি ফোম দেখায় যে আমরা নিজেরা সরাসরি আরএফএল এর ডিলার আমরা, তো আমরা সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে এরকম সাইজ অনুযায়ী, যেমন এই যে সাইজ অনুযায়ী পিফোমগুলো নিয়ে আসি।
ঠিক আছে। আচ্ছা
তো আমাদের এখানে কোনো ককশিট বা মানে ওই যে ইট বালু সিমেন্ট বা টাইলস এই জাতীয় কিন্তু কিছুই পাবেন না, একদম গ্যারান্টি।
ঠিক আছে। হ্যাঁ,
আমরা প্রোডাক্টের ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে থাকি।
ইট বালু সিমেন্ট। আচ্ছা
তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের রিবন্ডের ফ্যাক্টরিতে। সেখানে আমরা আমাদের রিবন্ডের প্রসেসটা আপনাদেরকে দেখাবো যে আমরা যে প্রিমিয়াম কোয়ালিটির রিবনটা তৈরি করি এটা কিভাবে তৈরি করি, এবং আমাদের যেই মানে কাস্টমার তারা কিন্তু ভেরি মাচ স্যাটিসফাইড আমাদের প্রোডাক্টের উপর।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সো এটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা ওখানে যাই।
হ্যাঁ শিওর ভাইয়া,
তো দর্শক, আমরা কিন্তু সরাসরি শোরুম থেকে চলে আসছি ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু নিজেরাই এগুলো প্রস্তুত করে থাকে। ভাই একটু আমাদেরকে ডিটেলসে বলবেন যে কিভাবে কি হচ্ছে এখানে?
শিওর। পাঁচ ভাই, এর আগে তো আমি অলরেডি আমাদের কিভাবে ম্যাট্রেস বানাই সেই প্রসেসটা দেখাইলাম এবং কোয়ালিটিগুলো দেখাইলাম।
আচ্ছা, ওকে,
তো যেটা বলেছিলাম যে ম্যাট্রেস তৈরির জন্য বা একটা অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য যে রিবনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, because একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেসের মেইন ম্যাটেরিয়ালসই হচ্ছে রিবন্ড এবং ফেল্ট।
রাইট, ওকে,
তো যেহেতু রিবনটা দুইটা ফেল্টের মাঝামাঝি থাকে এবং এই রিবনটা একটা গুরুত্বপূর্ণ পার্ট একটা ম্যাট্রেসের, সো এটা আসলে কিভাবে আমরা তৈরি করি, আমাদের কোয়ালিটিটা কেমন, আমরা কাস্টমারকে কি দিচ্ছি, যেহেতু ম্যাট্রেস নিয়ে অনেক প্রতারণা হয়, তা আমরা কি দিচ্ছি সেটাই আসলে আজকে দেখাইতে আসছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখবো ইনশাআল্লাহ আমরা। ওকে,
সো এই যে দেখতে পাচ্ছেন আমার চারপাশে প্রচুর ব্লক, হ্যাঁ না আরো ব্লক ছিল, তো আসলে ডেলিভারি হয়ে গেছে, that's why আমরা আজকে অত বেশি দেখাইতে পারতেছি না, বাট ইনশাল্লাহ আমরা আগের ভিডিওতেও কিন্তু দেখাইছি এবং আরো সামনে ভিডিওতেও আমরা দেখাবো।
হ্যাঁ
তো আমরা যেমন প্রথমে কিন্তু ম্যাট্রেসের জন্য এই ফোমগুলো ফোমগুলো কালেক্ট করি মার্কেট থেকে, কিন্তু আমরা কালেক্ট করি এভাবে গুঁড়ো গুঁড়ো করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন গুঁড়ো গুঁড়ো গুঁড়োটা কিভাবে করি, কারণ আমাদের ওই যে মেশিনে
আচ্ছা আচ্ছা,
মেশিনে গুঁড়ো গুঁড়ো করা হয় এবং আমরা কিন্তু মার্কেট থেকে একটা উন্নত মানের কাঁচামাল কালেক্ট করেই কিন্তু ফ্রেশ ফোমটা থেকেই কিন্তু ফোমটা গুঁড়ো করে এই মেশিনে নিয়ে আসি।
ওকে ভাই, দেখতে পাচ্ছি মেশিনে।
এই মেশিনটাতে গ্লু দিয়ে গ্লু দিয়ে মিক্সিং করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিক্সিং করার পরে এইরকম যে ব্লক মেশিন, এই ব্লক মেশিনে ঢেলে এইভাবে প্রেসার ক্রিয়েট করে এটাকে কিন্তু একদিন পর্যন্ত এখানে রাখা হয়।
রাখা হয়।
একদিন পর্যন্ত গ্লু দিয়ে রাখার পরে আমরা কিন্তু মেশিন থেকে তখন এই ব্লকটা বের করি।
ওকে,
এভাবে ব্লক আকারে তৈরি হয়। তো এই যে দেখেন এভাবে বিভিন্ন ব্লক তৈরি আছে আমাদের।
আচ্ছা,
এখন অনেকে কোয়ালিটি নিয়ে কনফিউজ থাকে যে আসলে কোয়ালিটি কিরকম হবে। যেহেতু আমরা বাংলাদেশের বড় বড় ম্যাট্রেস কোম্পানিগুলোকে, আমি পলিসির কারণে নামগুলো বলছি না, ম্যাট্রেসের কোম্পানিগুলোকে আমরা এই রিবন সরবরাহ করি, তো সেহেতু আমরা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করি এবং এটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা একটা কোয়ালিটি মেনটেন করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এবং এই ব্লকগুলো তৈরি করার পরে কিন্তু পারভেজ ভাই এই যে এই কাটিং মেশিনে আনা হয়।
আচ্ছা
এই কাটিং মেশিনে আমরা, এটা অটোমেটেড মেশিন, এখানে আমরা তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি যেভাবে প্রয়োজন আর কি, একটা কাস্টমারের যেরকম ডিমান্ড থাকে সেই ডিমান্ড অনুযায়ী আমরা কাটি।
আচ্ছা, এই যে এখানে একটা কাটিং করা হয়, দেখতে পাচ্ছি এটা কিন্তু অটোমেটিক কাজ করতেছে।
হ্যাঁ, এখানে কাটিং করা হয়,
হ্যাঁ, এটা আপনি কত ইঞ্চি রাখতে চাচ্ছেন, যত ইঞ্চি রাখতে চান ঠিক অত ইঞ্চি এটা কাটিং করা হবে।
কাটিং করা হবে। এই যে যেমন আমি এখন একটা ইনপুট দিয়েছি, আপনি একটু মেশিনটাতে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, যে মেশিনের মাধ্যমে ওনারা কন্ট্রোল করে থাকে।
এই দেখেন পৌনে তিন ইঞ্চি একটা ইনপুট করা হয়েছে। হ্যাঁ, সো এই অনুযায়ী এখন এটা কাটিং হবে,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
এ দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কাটিং করা হচ্ছে, এখানে কাটিং করে এখান থেকে বের হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছি আমরা, এই দেখেন, ওয়াও, জোস কিন্তু জোস।
এখান থেকে বের হয়ে যাবে। এই যে দেখেন
নিজ চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এগুলো দেখতে কতটা ভালো লাগে। ভাই গরম গরম হয়ে গেছে, ফ্রেশ।
একদম মানে ফ্রেশ, এবং আমাদের কাটিংটা দেখেন কতটা স্মুথ এবং নিখুঁত, মানে কোনো এবড়ো থেবড়ো ভাব থাকবে না।
আচ্ছা, ওকে,
এখন আপনি হয়তো ভাবতে পারেন যে এই যে পাশে তো অনেক এবড়ো থেবড়ো ভাব আছে, আমরা এই ফ্রেশ ইউনিটটাকে এটা কিন্তু আবার এই যে এই মেশিনে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ। আচ্ছা,
এই মেশিনে নিয়ে আসলাম। এই যে দেখেন এখানে কাটিং করা হয়েছে, এই পাশটা দেখেন একদম ফ্রেশ ইউনিট।
একদম ফ্রেশ। সাইডের গুলো কিন্তু কেটে ফেলে দেওয়া হচ্ছে এখানে, এই যে
হ্যাঁ, যে বাড়তি অংশটা এটা কিন্তু কেটে ফেলে দেওয়া হচ্ছে এবং এখানে ফ্রেশ ইউনিটগুলো রাখা হচ্ছে।
কেটে ফেলে দেওয়া হচ্ছে, রাইট। আচ্ছা আচ্ছা,
এখান থেকেই কিন্তু এই যে ফ্রেশ ইউনিটগুলো দেখেন, যে সাইজ অনুযায়ী এই যে আপনার তিন ইঞ্চি, এক ইঞ্চি, তিন ইঞ্চি, এভাবে প্রত্যেকটা সাইজ অনুযায়ী যদি আমাদের ম্যাট্রেস, প্রত্যেকটা ম্যাট্রেস, কারণ আমরা একটা স্ট্যান্ডার্ড সাইজ মেনটেন করি, দ্যাটস ওয়াই আপনার খাটের সাইজ যেই সাইজই হোক না কেন, কোনো জোড়া লাগবে না, জোড়াবিহীন ম্যাট্রেস হবে, সম্পূর্ণ জোড়াবিহীন।
এই তো দেখতে পাচ্ছেন ভাই, তাহলে তো আপনার একটু জোড়া দেওয়ার দরকার পড়ে না ম্যাট্রেসে। আচ্ছা, জোড়া লাগবে না, শুধু মাপ বলে দিবেন তাইলে হবে।
শুধু মাপ বলে দেবেন, আপনারা যেই সাইজেরই চান। এই যে দেখেন হিউজ কোয়ান্টিটি আছে, এখান থেকে রিবনটাই কিন্তু সরাসরি আমার ফ্যাক্টরিতে চলে যায়।
আচ্ছা,
এবং not only আমার ফ্যাক্টরি, এই যে যেমন হাফ ইঞ্চি, এই যে দেখেন এগুলো হাফ ইঞ্চি, এগুলো হাফ ইঞ্চি।
ওয়াও, এগুলো এগুলো কোথায় ইউজ করেন আপনারা?
যেমন অনেকের ম্যাট্রেসে আপনারা শুধুমাত্র সফট, অল্প একটু সফট চায়, তারা পুরোপুরি নরম চায় না, সেক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি ইউজ করি, আমরা এক ইঞ্চি ইউজ করি।
আচ্ছা, পুরোপুরি নরম চায় না। হ্যাঁ, আচ্ছা,
এটা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ বা বাংলাদেশের বিভিন্ন ফ্যাক্টরিতে তারা নিয়ে থাকে আমাদের কাছ থেকে, তাদের ডিমান্ড অনুযায়ী আর কি বেসিক্যালি কাটি।
ওকে ওকে,
তো আমাদের রিবন্ডের কোয়ালিটিটা পাবেন একদম সুপার কোয়ালিটি, সুপার প্রিমিয়াম।
আচ্ছা
আর এখান থেকে কিন্তু সরাসরি আমার ফ্যাক্টরিতে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো প্রত্যেকটা ম্যাট্রেস হবে জোড়াবিহীন। আপনার খাটের সাইজ যেমনই হোক না কেন, আপনি কিন্তু আমাদের কাছ থেকে একটা একদম জোড়াবিহীন এক পার্টের ম্যাট্রেস পাবেন, একদম হাই কোয়ালিটি, সলিড, একদম সলিড, ঠিক আছে?
ভালো কোয়ালিটি, সলিড একদম। আচ্ছা ঠিক আছে, ওকে।
সো এই হচ্ছে ওভারঅল মোটামুটি একটা রিবন তৈরির জন্য আমরা যে প্রসেসটা আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে লাইভ কলে, মানে লাইভ ভিডিও কলে থেকেও আপনারা ম্যাট্রেস বানাতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রতারিত হন, তারা কিন্তু চাইলে ভিডিও কল করে আমাদের কাছ থেকে ম্যাট্রেস নিতে পারবেন। কারণ এই সেক্টরটাতে এখন প্রচুর প্রতারণা হচ্ছে, প্রতারণা হচ্ছে।
প্রতারণা হচ্ছে, রাইট।
আমাদের ফ্যাক্টরি কিন্তু আমাদের শোরুমের পাশেই, তা আপনারা চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে নিজে আবার সশরীরে এসে বসে থেকেও বানিয়ে নিতে পারবেন, মাত্র তিরিশ মিনিট সময় লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা আচ্ছা
সো আমরা প্রত্যেকটা ম্যাটেরিয়ালস ব্র্যান্ডের ইউজ করি, আমাদের কাছ থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই।
আচ্ছা,
প্রত্যেকটা আমি ভিডিওতে অলরেডি দেখিয়েছি যে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস কিন্তু আপনাদের আমাদের ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড, আচ্ছা,
সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর দীর্ঘ করব না। আমি আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি।
জি জি জি,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও বিস্তারিত সহজে বলে দেওয়া যাবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অ্যাভেলেবেল আছে, আমাদের ফেসবুক পেজ সালমান পর্দা গ্যালারী, সেখানে ইনবক্স করতে পারেন। তো আশা করি আপনাদেরকে আমরা একটা ভালো প্রোডাক্ট দিতে পারবো, ভালো মানের জিনিস দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।